বেসিক্যালি আমরা যখন 25 বছর আগে যাত্রা শুরু করেছিলাম তখন এক ধরনের সময় ছিল, এক ধরনের প্রাসঙ্গিক ভাবনা ছিল, সেই সময়ের ব্যাপারে বলছি। তো এখন তো 25 বছর পার হয়ে গেছে, এখন সব কিছুই ডিফারেন্ট হয়ে গেছে। এখন ধরেন পৃথিবী কিন্তু খুব তাড়াতাড়ি পরিবর্তন হচ্ছে। আগে যেমন একটু যে পেসে যেত, এখন কিন্তু সেটা পাল্টে গেছে। সো স্বাভাবিকভাবে এখন আমরা এবং plus at the same time এখন যেটা হচ্ছে, এখন কিন্তু সব কিছু হচ্ছে যে ইয়াং লোকরা কিন্তু এখন বেসিক্যালি অ্যাট the forefront, এবং সবাই এখন চাচ্ছে ডাইনামিক কিছু, মানে কোনো কিছু মানে মানে যাতে যখনই পরিবর্তনের সাথে এটাও যেন পরিবর্তিত হয়, এই জিনিসগুলো চাচ্ছে। এবং also you look for colour, that is what it is. So আমাদের যে আগের যে লোগোটা ছিল সেটা খুবই সুন্দর একটা লোগো ছিল, ছিল আপনার বেসিক্যালি আমাদের পতাকার যে সাদা, লাল এবং সবুজ এটাকে নিয়ে। এবং এটা আবার অনেকগুলো ব্যাংক কিন্তু এখানে আছে, প্রায় 36টা ব্যাংকের মধ্যে আপনার লাল এবং সবুজ নিয়ে আছে। তো আমরা চিন্তা করছিলাম যে সময়ের যদি প্রয়োজন, যেটা এখন যেটা হচ্ছে যে যেহেতু ইয়াংরা is in front, বিশ্বব্যাপী দেখতে পাচ্ছি, এবং আমরা যদি আমাদেরটাও দেখি, আমাদের মিডিয়ান is 26, 27, এবং আমাদের ফিউচার ও তারা, অ্যাট the same time কালারটাও আনতে হবে। তো এইসব কিছু চিন্তা করে আমরা একটা কিছু করেছি যার সাথে আমরা মনে করেছি এখনকার যে সময়ের যে প্রয়োজনটা এটার সাথে পুরোপুরি মিলে যায়। গত কয়েক বছর ধরে আমরা চেষ্টা করছি যে আমাদের যেরকমভাবে আমরা আমাদের ব্যাংক চলতো সেটার থেকে কিন্তু আমরা একটু পরিবর্তন কিন্তু হয়েছে, এবং সেই পরিবর্তনটা হয়েছে কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে। এখন যেটা হচ্ছে, আমাদের লোগোটা হয়তো একটু আগে স্ট্যাটিক ছিল, এটাকে আমরা একটু ডাইনামিক করার চেষ্টা করেছি। সো আমরা কাজ শুরু করে ফেলেছি, এই লোগোটা হয়তো সেখানে আমাদের এটাকে আরও রিইনফোর্স করলো আর কি। এটা আমরা সব ঠিকঠাক ইনশাল্লাহ 1 ফেব্রুয়ারি আমরা লঞ্চ করবো এটা, এবং তারপরে পুরো দেশে ইনফ্যাক্ট এটাকে আমরা সেই দিনই আসছে, ইচ্ছা আছে পুরো দেশব্যাপী এটা আমরা আমাদের যতগুলো টাচ পয়েন্ট আছে সবখানেই আমাদের নতুন লোগোগুলো উন্মোচিত হবে।
এটার বর্ণনা বেসিক্যালি না, এটা হচ্ছে, এটা দেখবেন একটা কালার কিন্তু আছে। এই কালারটা আপনি দেখেন, আপনি যদি ঢাকা শহরে একটু যদি খেয়াল করেন যে বিভিন্ন রোড সাইডে, আইল্যান্ডে দেখবেন একটা কালার কিন্তু আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমাদের এই ক্যালেন্ডারও দেখবেন একটা কালার আছে। তো এই জিনিসটাকে নিয়ে আমরা কাজ করেছি, এটাকে নিয়ে আমরা কাজ করেছি। এটা দেখলেই মানে এটাকে নিয়ে আমরা যে আস্থার ব্যাপারটা কিন্তু রেখেছি আমরা, তারপরে আমরা এখানে যে একসাথে আছি ব্যাপারটা কিন্তু আছে। It's not যে আমাদের যে ইনিশিয়াল যেটা ছিল যে ট্রাস্ট, মিউচুয়াল ট্রাস্ট, এই ব্যাপারটা থেকে কিন্তু সরে আসে নাই। মানে still that you can bank on us, এটা কিন্তু আমাদের এখনও আছে। কিন্তু আমাদের এটা ছিল যে লোগোটার মধ্যে ডাইনামিজম আনা যায় কিনা, লোগোটার কালার আনা যায় কিনা, so that you feel sort of attracted to it, সেই কাজটা আমরা করার চেষ্টা করি। একটা যেটা হচ্ছে ধরেন আমরা তো সবসময় গভর্নেন্সটাকেই সবসময় আমরা এমফেসাইজ করেছি, অ্যাট the same time আমরা ট্রাস্টের ব্যাপারটা কিন্তু চেয়েছি। আপনি দেখেন আলহামদুলিল্লাহ গত এই যে পরিবর্তন হচ্ছে, এত কিছু হচ্ছে, অন্ততপক্ষে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কিন্তু আপনার মানুষের যেই আস্থার ব্যাপারটা কিন্তু স্টিল দেয়ার। এবং আমরা কিন্তু গত এক বছরে আমাদের হাইয়েস্ট এবার ডিপোজিট মোবিলাইজ করেছি 5,000 plus crore, almost 6,000 crore টাকা মোবিলাইজ করেছি। এটা প্রায় 20% মতো হয়েছে ডিপোজিট গ্রোথ। আমরা যে ডিজিটাল ব্যাংকিং উইং করেছি একটা, এটা অ্যাবসোলুটলি আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ডিজিটাল ব্যাংক যে সেবা দেয়, আমরা বিইং এ ট্রেডিশনাল ব্যাংক আমরা যেন সেই পরিমাণ সেবা দিতে পারি, এবং সেই জন্য আমরা ওখানে লোকবল নিয়োগ করেছি। অনেক কিছু এর মধ্যে একটা হয়তো ধরেন রেগুলার ইনভেস্টমেন্টের মধ্যেও কিন্তু আছে একটা, এটাও কিন্তু প্রয়োজন, যেমন ধরেন সাইবার সিকিউরিটি, কারণ এটা কিন্তু আপনি কন্টিনিউয়াস করে যেতে হবে। সো that we আমরা কয়েকশো টাকা ইনভেস্ট করেছি এখানে। এখন যেখানে ধরেন প্রতি সেকেন্ডে কিন্তু there are number of attempts that are being made on each and every bank, শুধু আমাদের ব্যাংক বলে বলবো, ইচ অ্যান্ড এভরি ব্যাংক। এবং সেখানে কিন্তু আমাদের ওই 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 লেভেল অফ কম্পিটিবিলিটি, ওই লেভেল অফ আমাদের রেস বা আমাদের বিল্ড করতে হবে যাতে করে এগুলোকে আমরা ফেস করতে পারি, সেই জন্য পেনিট্রেট না করতে পারে, সেই কাজগুলো আমরা করেছি। সো আমাদের টেকনোলজি ইনফ্রাস্ট্রাকচার বলেন, আমাদের ডিজিটাল ব্যাংকিং যে উইং যেটা বলেন, সেখানে কিন্তু আমরা প্রয়োজন যতটুকু সেভাবে কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করে যাচ্ছি। কারণ আমরা মনে করছি যে এটা যদি আমরা না করি আগামীতে কিন্তু আমরা basically will become useless. So আমরা যে জন্য আমরা একটা কথা বলি যে আমরা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক হচ্ছে এই সময়ের ব্যাংক, মানে এই সময় বলে যে কোনো সময় যদি বলেন তো ওই সময়েরই ব্যাংক হচ্ছে আমরা। That's what is basically our objective is.
অবশ্যই ফল পাচ্ছে। এখন ধরেন আমি যদি বলি ভিসা সিগনেচার কার্ড যেটা, সেটা Bangladesh এ with number one issuer of Visa signature card. Despite the fact আপনি যেটা বললেন, আমরা কিন্তু বেশি দিন আমরা ছিলাম কিন্তু অত এগ্রেসিভ ছিলাম না। আমাদের ধরেন আজ থেকে 4 বছর আগে কার্ড সংখ্যা ছিল 30,000 কার্ড, এখন আমার কার্ড প্রায় 2 লক্ষের কাছাকাছি, 1,60,000-70,000 কার্ড। এটা তো আপনার ওভারনাইট হয় নাই, এটা হয়েছে। এবং এখানে আমাদের যেমন লাউঞ্জ সার্ভিস কিন্তু বিরাট একটা আমাদেরকে হেল্প করেছে। আমরা চেষ্টা করেছি যে আমাদের যারা গ্রাহক, যারা কাস্টমার বা আমাদের যারা স্টেক হোল্ডার, তারা কিন্তু বিভিন্ন সময় ট্রাভেল করেন, আর বিশেষ করে ডোমেস্টিক ট্রাভেল কিন্তু অনেকাংশে বেড়ে গেছে। এবং এখন দেখেন যে রাস্তার বিভিন্ন সমস্যার জন্য মানুষ কিন্তু এয়ার ট্রাভেল করতে পছন্দ করে। তো সেখানে আমরা চিন্তা করে দেখলাম যে আমরা যদি আমাদের গ্রাহকদের একটু একটা বেটার এক্সপিরিয়েন্স দিতে চাই, কেন সেটার জন্য কী একটা অপশন হতে পারে। তো আমরা lounge was found to be an better option, যেখানে হয়তো আমার গ্রাহকরা গিয়ে একটু প্রাইভেটলি সময় কাটাতে পারে, একটু বেটার সময় কাটাতে পারে, একটু যদি কোনো সময় ডিলে হয় তখন যাতে তার কিছু স্ন্যাক্সের ব্যবস্থা থাকে। এই কাজগুলো কিন্তু আমরা করেছি। সেই জন্য ধরেন আজকে আমাদের যে প্রায় আটটি লাউঞ্জ আছে, সেটা কিন্তু Highest in the industry.
এটা কি highest industry?
সেটা কিন্তু আসলে আমাদের হেল্প করেছে। আমাদের সবাই কার্ড নিতে চায়, কারণ কার্ড হলেই তার ইজি অ্যাক্সেস, ফ্রি অ্যাক্সেস পেয়ে যায়। Plus at the same time আমরা ধরেন রিওয়ার্ডস পয়েন্টসের কথা বলি, আপনি যদি আমাদের কার্ডটা নেন তাহলে যে ধরনের বিভিন্ন জায়গায় যে সমস্ত ফ্যাসিলিটিসগুলো আপনি অ্যাভেল করছেন সেটাও আমরা অনেক কম্ফোর্টেবল করে ফেলেছি, যার জন্য আমাদের কার্ডের ডিমান্ডও বেশ বেড়েছে। আমরা হোম লোনটাকে পুশ করছি, যেটা আমার এটা সিকিউর লোন। আমাদের আগে ধরেন আনসিকিউর লোনের proportion to the total retail loan ছিল বেশি, ওটা কিন্তু আমরা কিন্তু আস্তে আস্তে হোম লোনও চলেছে। হোম লোনও কিন্তু এখন মোটামুটি আমরা একটা সিগনিফিক্যান্ট প্লেয়ার হয়ে গেছি। তো এই কেন হয়ে থেকে আমাদের তো ধরেন আজ থেকে 5 বছর আগে আমাদের হোলসেল ব্যাংকে প্রায় 90% ওভারঅল ইয়েতে ছিল, ওটাকে আমরা এখন 80-তে নামিয়ে নিয়ে এসেছি, 79-80-তে নামিয়ে নিয়ে এসেছি। এটাকে আস্তে আস্তে আমরা আরও নামিয়ে নিয়ে আসছি, so that in the process retail এবং এসএমইতে গিয়ে আমরা কিন্তু আমাদের রিস্কটাকে আরও বেশি ডাইভার্সিফাই করতে চাই, আরও গ্র্যানুলার করতে চাই। So in case of any hit that the bank may experience, সেটা হয়তো একটু ছোটো হবে। সো ওই কাজটা আমরা করছি যে আগামী ধরেন 2, 3, 3, 4 বছরের মধ্যে আমরা সেই যে লক্ষ্যটা আমরা এখন কথা বলছি সেই লক্ষ্যটা আমরা অ্যাচিভ করতে পারি।
আমাদের বার্তাটা হচ্ছে কাস্টমারদের কাছে আপনারা সবসময় অ্যাওয়্যার থাকবেন সবসময়, কেন এখন প্রচুর ফ্রড হচ্ছে, ফ্রড অ্যাক্টিভিটিস হচ্ছে। সো আপনি আপনার ট্রানজ্যাকশন, আমরা ডেফিনেটলি আমাদের দিক থেকে যতটুকু পারি আমরা চেষ্টা করবো আপনার যাতে ফ্রড অ্যাক্টিভিটি কমে, আপনি যাতে কোনোভাবে ডিসিভ না হতে পারেন। But at the same time আমি চাইবো আপনারাও যে সমস্ত কাজ, যেমন ওটিপি শেয়ার করবেন না, যখন তোমার যার কাছে আপনার কার্ড, আপনার অ্যাকাউন্টসের ডিটেলস শেয়ার করবেন না, যে ক্রেডিট কার্ডের যে সিভিভি নাম্বারটা আছে উল্টো দিকে কারো শেয়ার করবেন না, এইগুলো জিনিসগুলো আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। আপনার banking information is very private, এটা শুধু আপনার সাথে থাকা উচিত। সো এইভাবে যদি করতে পারেন তাহলে আপনি যেই সামনের যেই ধরেন ফ্রড অ্যাক্টিভিটি হচ্ছে সেখান থেকে আপনাকে পরিত্রাণ পেতে পারেন। আদারওয়াইজ কিন্তু ধরেন আমি যতই চেষ্টা করি, আমি যতই আমার ইনভেস্টমেন্ট দিয়ে সাইবার সিকিউরিটি প্রোটেকশন যতটুকু আছে সব কিছু করার চেষ্টা করি, কিন্তু আপনি যদি আপনার ইনফরমেশনগুলো শেয়ার করে ফেলেন তাহলে কিন্তু সেই হ্যাকার বা সেই ফ্রডস্টার কিন্তু তার আপনার কাছ থেকে কিন্তু সমস্ত টাকা পয়সা বা আপনার অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস পেয়ে যেতে পারে।